D N T V news, সারাক্ষণ সংবাদ পরিবেশন।
বাংলার মুখ্যমন্ত্রী আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসবার আগে আজকের যে নাটক, সেই নাটকের স্ক্রিপ্ট, অর্থাৎ নাটকের কি পালা হবে, কেমন হবে, কি বলতে হবে তা প্রস্তুতি নিয়ে এসেছিলেন। সঙ্গে তার তোষামোদকারী ছিল, তার খিদমতগার ছিল। নাটকের নাম দেওয়া যেতে পারে চোরের মায়ের বড় গলা। বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যারা আজকে চাকরি খুইয়ে পথে বসেছেন, তাদের সঙ্গে এই রসিকতা তিনি না করলেও পারতেন। দু হাজার ষোলো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, মুখ্যমন্ত্রীর বক্তব্য মনে হয় যেন কিছুই তিনি জানতেন না, কিছুই তিনি বুঝতেন না। শিক্ষক শিক্ষিকারা কেঁদে কেঁদে বেরিয়েছে, তার কাছে কোনো খবর ছিল না। আজ তিনি সেই সমস্ত হতাশাগ্রস্ত সর্বশান্ত শিক্ষক কুলকে যখন প্রতিশ্রুতি দেওয়ার কথা ছিল, যেটা আশা করেছিল তার কাছে, তিনি তাদেরকে তার বক্তব্যের মধ্যে দিয়ে সমস্ত দোষ সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। তার দলে কিছু কাকতারুয়া উকিল আছে, তার দলে কিছু চোর কনভার্ট হয়ে বিপ্লবী হয়েছে, তার দলে হরেক রকমের বড় বড় কীর্তিমানরা আছে। তিনি তাদেরকে দিয়ে ভূমিকা তৈরি করে তার কোনো অপরাধ নেই, তার কোনো ভুল নেই, সব সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপানোর ব্যবস্থা করলেন। সুপ্রিম কোর্ট যদি বলে দিতে পারে কে না, এটা করছে তার একটাই কারণ, যাতে সেদিন বিজেপির মানে মিছিলে বা রামনবমীর মিছিলে যাতে লোকটোক ভয় না যায়, আর কিছুই না। ওইটা স্টাইল জানা আছে তোমাদের, কি করবে এটা করা মানে কি, যাতে দেখুন এটাকে তোল্লা দেওয়া হচ্ছে। বিজেপি পার্টি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির সেই বিশ্বাসযোগ্যতা নেই, কিন্তু মমতা ব্যানার্জির প্রয়োজন বিজেপি পার্টির বিশ্বাসযোগ্যতা বাড়ানো, না হলে সেই ফাঁকা জায়গাটাই ঢুকে পড়বে ধর্মনিরপেক্ষ দল হিসাবে, উদারবাদী দল হিসাবে কংগ্রেস বা বামেরা। সেই জায়গাটা ছাড়তে চাইছে না। মমতা ব্যানার্জি চাইছে বাংলায় বিজেপি পার্টির প্রাসঙ্গিক থাক, তাই ধুনো দেওয়া হচ্ছে। মানে যে সমস্ত নেতা তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, তাদেরকে হঠাৎ থেকে রামের অবতার বানিয়ে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে। রামের নামে দক্ষযজ্ঞ শুরু হয়ে গেছে। রাম জানে না কি করবে, রামের বদনাম করবে কি করে? রামের নাম করো, রামের বদনাম করো না। এই বাংলা রাম রহিমকে দুজনকে সম্মান করে। আমরা রাম রহিমের বাংলা চাই, হিন্দু মুসলমানের বাংলা চাই। এই প্রতিযোগিতা নয়, আমরা সৌহার্দ্য চাই, সম্প্রীতি চাই। সম্প্রীতির প্রতিযোগিতা হোক বাংলায়, সৌহার্দ্যের প্রতিযোগিতা হোক। রাম কার, তোমার নাম আর তার প্রতিযোগিতা না হয়। রাম কারণ রাম সবার, রহিম সবার। ভোটের বাক্সে ভোট আমদানি করার জন্য তাদেরকে পণ্য বানিও না। রাম যেন নির্বাচনী পণ্য না হয়, রহিমও যেন নির্বাচনী পণ্য না হয়, এটাই আমাদের বক্তব্য।
সেই ওষুধগুলোর দাম কমছে না বলে তিনি বলছেন এবং কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে দায়ী। তিনি ছ তারিখটা বেছে নিয়েছেন রাস্তায় নামার জন্য, একবারে ব্লক স্তর থেকে মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নামবেন, সেই দিন প্রতিবাদ করবেন তিনি রাস্তায় নেমে।
রামনবমীর দিন।
দিনের দিন দেখুন, সেদিন রামনবমী, সেদিন প্রতিবাদ করতে হবে। তার মানে ব্যাপারটা তো পরিষ্কার। অথচ এই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে হাসপাতালগুলোতে বা পশ্চিমবঙ্গের যেখানে ওষুধ বিক্রয়ের দোকানগুলোতে, মেডিকেল শপে কুড়ি হাজার কোটি টাকার জাল ওষুধ কারবার হচ্ছে, কুড়ি হাজার কোটি টাকা। পশ্চিমবঙ্গের জাল ওষুধের ছড়াছড়ি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জাল ওষুধের কারখানা। কদিন আগে ধরা পড়লেও হাওড়ায় কাছে দেখেছেন আপনারা, পশ্চিমবঙ্গের হাসপাতালে জাল ওষুধ, দোকানে জাল ওষুধ, মানুষ খাচ্ছে জাল ওষুধ, পশ্চিমবঙ্গের স্যালাইন জাল, পশ্চিমবঙ্গের সবই জাল। তার মধ্যে আমরা দেখতে পেলাম ডবল ইঞ্জিন এক ব্যবস্থা, তার নাম ডায়মন্ড হারবার মডেল।
সেবাশ্রয়। তো দিদিকে বলবো, দিদি ছ তারিখে আপনার ওষুধের দাম বাড়ানো কমানোর পরিবর্তে আপনার খোকাবাবু যে ডায়মন্ড হারবার মডেল করেছে, সেই ডায়মন্ড হারবার মডেলের লক্ষ লক্ষ মানুষের বিনা পয়সায় চিকিৎসা, পরীক্ষা, ওষুধ, ভর্তি সেটা কি করে হচ্ছে তার একটু ব্যবস্থা করে দিন না ব্লকে ব্লকে। আপনি খোকাবাবুর মডেলটাকে ব্লকে ব্লকে নিয়ে যাচ্ছেন না কেন? আপনার দলের খোকাবাবু ডায়মন্ড হারবার মডেলে কোথাও আপনার নাম গন্ধ নেই, অথচ স্বাস্থ্যমন্ত্রী আপনি। যদি স্বাস্থ্যের কারণেই আপনাকে নামতে হয় ছ তারিখেই রামনবমীর দিনে, তাহলে আপনি আপনার খোকাবাবুর মডেলটা নিয়ে নামুন এবং বলুন যে খোকাবাবু পেরেছে, আমি পারলাম না, তোমরা আমাকে মাফ করে দাও। কমসে কম তাহলেও তো বোঝা যাবে যে শুভ দিনে একটা শুভ কাজ করছেন। হ্যাঁ দেখুন, এটা নিয়ে আমাদের অনেক দিন আগে থেকে বিরোধিতা আছে। শুধু আমরা কেন, আজ পর্যন্ত ভারতবর্ষে এমন কোনো পার্লামেন্টারি কমিটি হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, যেখানে একটা আইনের বিরুদ্ধে পাঁচ কোটি দরখাস্ত জমা পড়েছে বলুন? এই এই ওয়াকফ বোর্ডের আইনে পাঁচ কোটি দরখাস্ত জমা পড়েছে এর বিরুদ্ধে। তার মানেটা কি দাঁড়ায়? এটা ভারতবর্ষের যে মুসলমান সম্প্রদায়ের মানুষ, তারা এটাকে সমর্থন করতে চাইছেন না, এটার বিরোধিতা করছেন। তার কারণ খুব স্পষ্ট। মনে করুন আজকে তিরুপতিতে মন্দির আছে, পুরীতে মন্দির আছে, তিরুপতির মন্দিরে পুরীর মন্দিরের ট্রাস্ট আছে, সেই ট্রাস্টে দুটো মুসলমানকে আপনি মেম্বার করতে পারবেন কি? তা যদি না পারেন তাহলে ওয়াকফ বোর্ড যেটা সম্পূর্ণ মুসলমান ধর্মীয় সংগঠনের, মুসলমান সমাজের, মুসলমান সংস্কৃতির, মুসলমান ধর্মের একটা অঙ্গ, তাদের একটা প্রতিষ্ঠান, সেখানে খামোকা আপনি অমুসলমানকে মেম্বারশিপ করার জন্য মাথা ব্যথা করছেন কেন? অনেক এছাড়াও অনেক ইস্যু আছে, আমি সেটা উদাহরণ উদাহরণ হিসাবে এটা দিলাম আপনাকে। অর্থাৎ আমাদের যে সংবিধান, যে সংবিধান প্রত্যেকটা ধর্মকে তার তার ধর্মীয় নিয়ম কানুন, আচার আচরণ, সংস্কৃতি, অধিকারকে রক্ষা করার জন্য ব্যবস্থা করেছে, সংরক্ষিত করেছে। আঠেরো অনুচ্ছেদ উনিশ, ছাব্বিশ, তাকিয়ে তাকিয়ে দেখুন, সেই সমস্ত কিছু উল্লঙ্ঘন করে অকারণে এই ওয়াকফ বিল, ওয়াকফ বোর্ড নিয়ে তুলকালাম শুরু হয়ে গেল। আচ্ছা, দেশে কি আর কোনো কাজ নেই কারো? আচ্ছা, ওয়াকফ বোর্ডের আইন সংশোধন করে ভারতবর্ষ কি মানে আরো কয়েক ট্রিলিয়ন অর্থ উপার্জন করে পৃথিবীতে এক নম্বর স্থানে যাবে অর্থনীতিতে? কি লাভটা কি, কারণটা কি? আর কি এটা সব, এটাকে এই মুহূর্তে সব থেকে বড় প্রয়োজন ভারতবর্ষের? ভারতবর্ষে কি এই মুহূর্তে সব থেকে বড় প্রয়োজন যে পার্লামেন্ট ডেকে একদম ওয়াকফ বোর্ডের একটা আইন পাস করাতে হচ্ছে? কেন? সরকার জমি হড়প করতে চাইছে, শুধু হড়প করা নয়, বোঝাতে চাইছে মুসলমান সম্প্রদায় তোমরা ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এটাই আমাদের এজেন্ডা। এটা ঠিক হচ্ছে না দেশের জন্য, এটুকু আমি বলতে পারি। দেখুন, ভোট আসবে যাবে, ভারতবর্ষের পার্লামেন্টে সংখ্যা বেশি, হয়তো পাস হবে, ভোট আসবে যাবে, জয় পরাজয় আছে, কিন্তু সমাজ যদি বেঠিক হয়ে যায়, সমাজ যদি বিভাজিত হয়ে যায়, দেশ কিন্তু কখনো এগোতে পারে বলে আমি মনে করি না। অতএব এটা অকারণে অযাচিতভাবে একটা হস্তক্ষেপ করা হচ্ছে অকারণে, যার কোনো প্রয়োজন নেই। যদি কোথাও ত্রুটি বিচ্যুতি থাকে, যেমন সাচার কমিটি রিপোর্ট ছিল, ত্রুটি বিচ্যুতি কোথায় সেগুলোকে সংশোধন করার জন্য সমস্ত প্রস্তাব ছিল, সেগুলো করো তোমরা। দু হাজার তেরো সালে তার জন্য কংগ্রেস আমলে আইন আনা হয়েছিল যে ওয়াকফ সম্পত্তি কাউকে গিফট করা চলবে না, কাউকে লিজ দেওয়া চলবে না চলবে না সবকিছু আইন আছে। খামোখা এটা নিয়ে একটা আইন তৈরি করে মুসলমান সমাজের মধ্যে অবিশ্বাস, একটা বিভাজন, একটা মানে সেন্স অফ আইসোলেশন কেন তৈরি হচ্ছে আমার মাথায় ঢুকছে না।
হয়ে যাচ্ছে।
বাংলায় এই ধরনের পরিস্থিতির সঙ্গে, পরিবেশের সঙ্গে, রাজনৈতিক বক্তব্যের সঙ্গে আমরা কখনো পরিচিত ছিলাম না। রামনবমী তার মতন হতো, বাংলা বাংলা মতো চলতো। আগেও নামাজ হয়েছে, ঈদ হয়েছে, বকরিদ হয়েছে, কোথাও কোনো অসুবিধা ছিল না। যেদিন থেকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় মমতা ব্যানার্জি এলো, লক্ষ্য করে দেখবেন বাংলার মানুষ, সেদিন থেকে এই বাংলায় মমতা ব্যানার্জির ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গে বিজেপির উত্থান শুরু হলো এবং বাংলা জুড়ে রাজনীতির যে আলোচনাটা, সে আলোচনাটার গতিপথ বদলে গেল। পবিত্র রমজান মিলনের উৎসব, আনন্দের উৎসব, ঐক্যের উৎসব, সেখানে জামাত হয়, এক মাস পর মুসলমান সমাজের মানুষ নামাজ পড়ে। সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে একটা রাজনৈতিক এবং নির্বাচনী ভাষণ দিয়ে এলেন, যে ভাষণে বাংলার মুসলমানদের মতামত নেওয়া হলো কিনা আমার প্রশ্ন আছে। কারণ জামাতে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি তার রাজনৈতিক ভাষণ দেবেন ধর্মীয় অনুষ্ঠানে। কালীঘাটের মন্দিরে যদি কালকে কোনো মৌলবী গিয়ে কালী মাতাকে পুজো করে, মুখ্যমন্ত্রী তার ব্যবস্থাটা করুন আগে, তারপর করবেন, যেটার সঙ্গে যার সাদৃশ্য নেই। একজন ধর্মীয় মুসলমান ধর্মের অনুষ্ঠানে যেটা মানানসই সেটা করুন, হিন্দু ধর্মের অনুষ্ঠানে যেটা মানানসই সেটা করুন। এখানে তা হচ্ছে না বাংলায়, কারণ বাংলায় রাজনীতি সর্বাগ্রে সবকিছুকে দখল করতে চাইছে, গিলে খেতে চাইছে।
ঠিক একইভাবে তাই রামনবমী, এই রামনবমী নিয়ে তৃণমূল আর বিজেপির মধ্যে এক নতুন করে দখল করার রাজনীতি। মোটামুটি মমতা ব্যানার্জি বুঝে গেছে যে একটা দিক তো সিকিওর করে ফেলেছি, মুসলমান ভোট ব্যাংক মোটামুটি ম্যানেজ হয়ে গেছে ধর্মীয় মেরুকরণের কারণে, এবার হিন্দু ভোট ব্যাংকেও যদি আমার দখলে থাকে তার জন্য এবার ময়দানে নামো। অর্থাৎ রাম তুমি আমারও, রাম তুমি বিজেপি শুধু নয়, তুমি আমার। এবার রাম যাবে কোথায় জানি না, কিন্তু বাংলায় রাম নিয়ে শুরু হয়ে গেছে আবার রামনবমীর সার্কাস। এই রামনবমীর সার্কাসে বাংলা কি দেখবে জানা নাই। এর আগে শুনতাম মমতা ব্যানার্জি বলতেন রাম বলে বাংলায় কোনো উৎসব হয় না, এখন তিনি সেই উৎসবে ঝাঁপিয়ে পড়ছেন, কারণ হিন্দু ভোটও তাকে সিকিওর করতে হবে। এই এই অদ্ভুত খেলা এবং ঘটনাচক্রে কি হচ্ছে, এ বাংলায় ধর্মনিরপেক্ষ এবং উদারপন্থী যে মানসিকতা, যে ভাবধারা, যে রাজনীতি, সেগুলো সংকটে পড়ছে। এবং লক্ষ্য করার জিনিস আরেকটা, যে রামনবমীকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি অকারণে কিন্তু বিজেপিকে হাওয়া দিয়ে বিজেপিকে আরো প্রাসঙ্গিক করছে। বিজেপিকে যাতে মানুষ ভুলে না যায় তার জন্য সব থেকে দায়িত্ব পালন করছে, অগ্রণী দায়িত্ব পালন করছে মমতা ব্যানার্জি নিজেই। তিনি রামকে এমন হাওয়া দিচ্ছেন বিজেপি বিজেপি করে, যে রামনবমী আর বিজেপিকে এমন হাওয়া দিচ্ছেন যে আমিও ছাড়বো না রামকে। ফলে বিজেপি যে বিজেপি অপ্রাসঙ্গিক হওয়ার কথা, সে বিজেপি আবার নতুন করে প্রাসঙ্গিক হচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জি বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে কিন্তু এই রামনবমীকে বাঁচিয়ে রেখে সেখান থেকে ভাত খেতে চাইছেন এবং বিজেপিকে প্রাসঙ্গিক কথা আরো ফিরিয়ে দিচ্ছেন।